সমিতির সদস্য ও তাদের পরিবার পরিজনদের নিয়ে মিলন মেলা শীর্ষক বিশেষ অনুষ্ঠান পশ্চিমবঙ্গ সেটেলমেন্ট কর্মচারী সমিতি কোচবিহার জেলা শাখার। রবিবার কোচবিহার রাজবাড়ির পেছনের মাঠে পরিবারের ছোটদের জন্য অঙ্কন প্রতিযোগিতা সহ একাধিক অনুষ্ঠানের এদিন আয়োজন করা হয় এই সংগঠনের পক্ষ থেকে। সংগঠনের কোচবিহার জেলার সম্পাদক রাজীব কর বলেন, এই কর্মচারী সমিতি কি কাজ করে থাকে তা পরিবারের কাছে তুলে ধরতেই মূলত এই অনুষ্ঠানের আয়োজন করেছেন তারা। জেলার বিভিন্ন মহকুমা থেকে সংগঠনের সদস্যদের পরিবারেরা এখানে উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে।
অঙ্কন প্রতিযোগিতা করা হলো আজকে, কাদের পক্ষ থেকে, কি বিষয়?
আপনারা তাকে ভয়ভীত অবস্থায় কর্মচারী জন্য আমাদের রাজ্য সমিতি এবং পশ্চিমবঙ্গ কর্মচারী আহ্বান সাংগঠনিক মনোবল এসে এটা আমরা উপলব্ধি করছি।
আমরা এটা কোচবিহারের পশ্চিমবঙ্গ সেটেলমেন্ট কর্মচারী সমিতি কোচবিহার জেলা শাখা, তাদের একটা উদ্যোগ, সেটা নিয়ে আমরা একটা মিলন মেলা অনুষ্ঠান করছি এবং প্রতি বছরই করে থাকি। বিগত বছরে আমরা এনএন পার্কে করেছিলাম, এবছর রাজবাড়ি পার্কে পাশের মাঠে করছি।
দুঃখ বাস্তব।
এখানে আমরা নানা রকম ভাবে পালন করে থাকি।
আগে আমরা শুনেছি আমাদের নেতৃত্বরা বলতেন যে আমরা যদি সংগঠন অভ্যন্তরে দক্ষভাবে কাজকর্ম না করতে পারি বা দক্ষভাবে আমরা কার্যকরী না করতে পারি বা জনগণের চাহিদা ভালো না কিন্তু কার্যকরী জন্য।
প্রোগ্রাম আছে, সকাল থেকে শুরু হয়েছে অঙ্কন প্রতিযোগিতা, একটু আগে হলো পাসিং the ball মহিলাদের নিয়ে, এরপর পুরুষদের হবে। তারপরে আমাদের যে পরিবার পরিজন আছে, আমরা যে কর্মচারী সমিতি, পরিবার পরিজনদের কাছে আমরা তা তুলে ধরতে চাই যে আমরা কি কাজ করি সারা বছর ধরে সমিতির জন্য বা সমাজের জন্য।
আমি যেমন জনগণের কাছেও নিজেকে যথেষ্ট বাবার করতে আমার নিজের কাছে। এমনভাবে আমরা যে কর্মী বাহিনী থেকে ধীরে ধীরে আমাদের
এগুলো নিয়েই আজকে সারাদিন ব্যাপী এই অনুষ্ঠানটি চলবে। এটা দুটি বিভাগে হয়েছে, ক বিভাগ পঞ্চম শ্রেণী পর্যন্ত আর ষষ্ঠ থেকে দশম পর্যন্ত খ বিভাগ।
আমরা আপনাদের মাধ্যমে যেটা বলবার চেষ্টা করি, আপনারা জানাচ্ছেন যে আমরা রাজ্য কর্মচারী তথা পশ্চিমবঙ্গ সেটেলমেন্ট কর্মচারী সমিতি এইভাবে নেতৃত্ব কর্মীরা আমরা পড়াশোনার মধ্যে অবস্থান করছি।
এটা মোট 20 থেকে 25 জন আমাদের এখানে পার্টিসিপেট করেছে। আমাদেরই সমিতির যারা সদস্য, তাদেরই পরিবারের যারা কচিকাঁচা বাচ্চা আছে তাদের নিয়ে এটা।
তাদের।
অঙ্কন।